Jeniva ইনায়ের ঈদ আনন্দ যেন এবার শেষই হচ্ছে না।
তোমরা
ঈদের মেলা দেখতে চাই। ঈদের মেলা দেখতে চাই।
ঈদের
এবার ঈদের ঘোরাঘুরি যেন তাদের শেষই হচ্ছে না। কিভাবে যেন খবর পেয়েছে যে এলাকার পাশেই ঈদ আনন্দ মেলা হচ্ছে, এখন বায়না ধরেছে ঈদ আনন্দ মেলাতে নিয়ে যেতে হবে। চিন্তা করলাম ঠিক আছে, ফার্স্ট টাইম ঈদ আনন্দ মেলাতে যেতে যাচ্ছে, তাহলে নিয়েই যাই। গিয়ে তো আমি পুরাই অবাক, বিশাল বড় ঈদ আনন্দ মেলা হচ্ছে আমাদের বাসার পাশে। ন্যাচারালি আমার এমন মেলাতে একদমই যাওয়া হয় না, কিন্তু ছোটবেলায় আমি এমন মেলাতে অনেক গিয়েছি। আজকে এই মেলাতে যাওয়ার পর সর্বপ্রথম আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটবেলায় এমন মেলা অনেক দেখেছি, বাবা নিয়ে যেত। বড় হওয়ার পর সেই শৈশব আমার অনেক আগে হারিয়ে গিয়েছে, কিন্তু এখন দুই মেয়ের কারণে সৌভাগ্যবশত আবারও সেই শৈশব পুনরায় দেখতে পাচ্ছি। আজকের মেলাটি ছিল একটি ঐতিহ্যবাহী ঈদ মেলা। একটি মেলাকে সম্পন্ন করতে যা যা দরকার হয় এই মেলাতে সবকিছুই ছিল। মেলাতে ছিল হরেক রকমের খাবার, আর আরো ছিল অনেক ধরনের খেলনা এবং নাগরদোলা। মেলাতে আমার একটা ব্যাপার সবচেয়ে বেশি ভালো লেগেছিল, আর সেটা হচ্ছে সব বাবা মাই বাচ্চাদের নিয়ে মেলাতে আসতেছিল। এর মানে এই বাচ্চাগুলোর জন্য এই মেলাটা ছিল সবচেয়ে বেশি পারফেক্ট। প্রতিটা বাচ্চার মুখের হাসি দেখে মনে হচ্ছিল তাদের ঈদ আনন্দ আরো অনেক বেড়ে গিয়েছিল এই মেলাতে এসে। ঈদের মেলাতে আসবে আর নাগরদোলায় উঠবে না জেনিভা, তা কি করে হয়? সে বাসা থেকেই আগে বলে দিয়েছে আমাকে কিন্তু নাগরদোলায় উঠাতেই হবে। মেলাটি ছিল বিশাল বড়, আর আমরা গিয়েছিলাম একদম শেষ বিকেলে, যেহেতু বাহিরে অনেক গরম আর এই জন্য আমরা পুরোপুরি বিকেলে বের হই নাই। তাই মেলা দেখতে দেখতে একটা সময় দেখলাম সন্ধ্যা হয়ে আসতেছে, কিন্তু আমরা যে দুই বুড়িকে নিয়ে গিয়েছিলাম তাদের তো মেলা দেখা শেষই হচ্ছে না। তারা সব দোকান ঘুরে ঘুরে দেখবে, যে কারণে আমাদের সন্ধ্যা পার হয়ে যাচ্ছিল, কিন্তু তারা কোনোভাবে মেলা থেকে বাসা যাবে না। মেলাতে মিষ্টি পানের দোকানও ছিল, যেটা অনেকেরই কাছে অনেক পছন্দ এবং অনেকেই কিনতেছিল। যেহেতু আমি পান পছন্দ করি না, তাই ভিডিও করে দায় সারলাম, আমি আর খেলাম না। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় আচারের দোকান, খেলনার দোকান, অনেক কিছু ছিল, কসমেটিকের দোকান। মেলাটি ছিল মানুষে আর দোকানে পরিপূর্ণ। সন্ধ্যা হতে না হতে দেখলাম মানুষের ভিড় আরো অনেক বাড়ছে, আর সবাই আনন্দ করার জন্য এই মেলাতে আসছে, যেহেতু এলাকার পাশে একটি বিশাল বড় মেলা হচ্ছে। মেলাতে গিয়ে যতটুকু বুঝতে পারলাম এই মেলাটি হয়তো বা রাতে 10টা 11টা পর্যন্ত কন্টিনিউ থাকে। মেলার মূল আকর্ষণের মধ্যে জেনিভা ইনার কাছে ছিল এই স্মোকি বিস্কুটটা, যেটা খেলে মুখ থেকে ধোঁয়া বের হয়। আমার মনে হয় বছরে একবার হলেও বাচ্চাদের এরকম মেলাতে যাওয়া উচিত, কারণ এখানে আসলে তাদের বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স হয়। ন্যাচারালি দোকানে যে ধরনের জিনিসগুলো দেখতে না পাওয়া যায় সেই জিনিসগুলো কিন্তু মেলাতে উঠে। আর আমাদের এই ঐতিহ্যবাহী জিনিসগুলো বাচ্চাদের কিন্তু জ্ঞান বাড়াতে খুবই সাহায্য করে, আর নতুন জিনিস দেখতে বাচ্চারা কিন্তু খুবই বেশি পছন্দ করে। আর এই জিনিসগুলো আপনি ন্যাচারালি অন্য কোথাও অ্যারেঞ্জ করতে পারবেন না।
এখানে কেন বসছো? কি খাইতে বসছো? তুমি ফুচকা খেতে পারো?
আমাদের বলি বলে তো দিয়েছে সে ফুচকা খেতে বসেছে, আসলে সে চিকেন বল খেতে বসেছে, কারণ সে ফুচকা খেতে একদমই পায় না। ফুচকা অনেক ঝাল হয়, আর সে এখনো ফুচকা খাওয়ার বয়সে পৌঁছায় নাই। ফুচকা খেতে পারে তার বড় বোন, ফুচকা পাগল একটা মেয়ে বললেই চলে, এত বেশি পছন্দ করে সে ফুচকা। ফুচকার লোভ দেখিয়ে কোনোভাবে তাদের মেলা থেকে বের করতে পেরেছি, এটাই আমি বিপদমুক্ত বোধ করছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করে দিব। আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Bye bye.